আসসালামু আলাইকুম। প্রথমে যদি dsex এর উইকলি চার্টটা ওপেন করি, এটা ডাউনফল কিন্তু উইকলিতে কমপ্লিট হয়নি, এখনো রেড ক্যান্ডেল আছে, কোনো বুলিশ কনফার্মেশন আসেনি। সো এখনো যে কারেকশনটা শেষ হয়ে গেছে লাস্ট 3 দিনে, এটা বলা যায় না। আমরা যদি ফিবোনাচি ড্র করি তার প্রিভিয়াস টপ থেকে প্রিভিয়াস বটম পর্যন্ত, আমরা দেখব যে 61 পয়েন্ট রিকভারি করার পরে, 61% রিকভারি করার পর সে আবার রিট্রেস করতে 50% এসে রিট্রেস করেছে, 50% আশেপাশে রিট্রেস করেছে। এখন এই জায়গাটা খুব ক্রুশাল, এই জায়গাটা খুব ক্রুশাল। এই জায়গাটা যদি ভলিউমটা এখান থেকে গেইন করতে পারে, উইকলি ভলিউম যদি গেইন করতে পারে, এখান থেকে হয়তো আপ মুভমেন্টে যেতে পারে। আমরা যদি দেখি কালকে মুভিং এভারেজ 9 থেকে বাধাপ্রাপ্ত হয়েছে, ভলিউমটা যদিও বাড়ছে, এটা মুভিং এভারেজ 20 পর্যন্ত আসলে তেমন কঠিন রেজিস্ট্যান্স ফেস করা উচিত না, বাট এখান থেকে যদি কারেকশন আসে তাহলে মার্কেটটা হয়তো আবার 5200, 5280, 70, 70 80 থেকে হয়তো সে একটা ডাবল বটম সিচুয়েশন করে আবার হয়তো উপরে ওঠার শক্তি অর্জন করবে। আমরা আজকে সেক্টরাল চার্টগুলো দেখব। প্রথমে যদি ব্যাংক চার্টটা দেখি উইকলিতে, ব্যাংকের উইকলি না আমরা ডেইলিতে দেখবো। ব্যাংক গত 2 দিন বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে, ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করে উপরে ওঠাটা তার জন্য খুব ক্রুশাল হয়ে গেছে। এই জায়গাটা এখন তার জন্য একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। আমরা যদি টপগুলোকেও যদি অ্যাড করি, সে কিন্তু একটা টপের জায়গাগুলো থেকে রেজিস্ট্যান্স পাওয়ার চেষ্টা করছে। এখন ব্যাংকটার ভলিউম যদি এখান থেকে আগামী সপ্তাহে ভালো করতে পারে তাহলে হয়তো এখান থেকে ব্রেকআউট দিয়ে উঠে যাবে উপরের দিকে। আর যদি ভলিউমটা গেইন করতে না পারে, ব্যাংক সেক্টর লিড দিতে না পারে, তাহলে ইন্ডেক্সে হয়তো কারেকশন চলবে। এরপর সিমেন্ট সেক্টর একটা সেল সিনারিও করেছে গত 3 দিনের পর, একটা 2 দিন উত্থান ছিল, এরপর একটা সেল সিনারিও করেছে, ভলিউমটা বেশি হয়ে গেছে আগে 2 দিনের চেয়ে। এটা সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। সিরামিক সেক্টরের পর এটারও ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুব একটা ভালো না, রেড আসছে। আমরা যদি দেখি ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টর মাঝখানে 2 দিন ভালো করেছিল, তো একটু বাউন্স ব্যাক ক্যান্ডেল দিয়ে স্পিনিং টপ 2 দিন ভালো করেছিল, আজকে আবার সেল সিনারিও করে ফেলেছে। মুভিং এভারেজ 9টা খুব ক্রুশাল হয়ে গেছে এখানে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের মধ্যেও সেম 2 দিন ভালো করেছিল ইঞ্জিনিয়ারিং সেক্টরের সাথে সাথে, এটাও গতকালকে সেল সিনারিও করে ফেলেছে। ফুড অ্যান্ড অ্যালাইড পতন রয়েছে, এটা কারেকশনটা শেষ হয়নি, এটা কারেকশন হয়তো 50% বা 61% থেকে হয়তো ঘুরে তারপর হয়তো যদি সাপোর্ট পায় তাহলে এখান থেকে সে কামব্যাক করবে। ফুয়েল অ্যান্ড পাওয়ারের মধ্যেও খুব একটা ভালো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন না, যদিও এটা কারেকশন প্রায় শেষ, এখান থেকে কিছুদিন সাইড সুইং করার হতে পারে, সাইড সুইং দেখতে পারি আমরা। IT sector গত 2 দিনের উত্থানের পরে আজকে কিন্তু সেল সিনারিও করেছে, এখান থেকে ভালো করার জন্য ভলিউমটা কন্টিনিউয়াসলি বাড়তে হবে। এই ভলিউমটা পেয়েছিল গত দিন, কিন্তু এই ভলিউমটা যদি প্রিভিয়াস এই জায়গাগুলো দেখি আমরা, অনেক ভালো ভলিউমে trade হয়েছিল। এখানেও যদি এরকম ভলিউম গেইন করতে পারে এই জায়গাটা টপকে যেতে পারবে। ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যেও সিচুয়েশনটা অলমোস্ট সেম।
জুট সেক্টর কারেকশানে এখনো শেষ হয়নি মনে হচ্ছে, 61 থেকে রিট্রেস করার চেষ্টা করছে। লাইফ ইন্স্যুরেন্সের সেক্টরের মধ্যেও গত দুই দিন ভালো করেছিল, কিন্তু আজকে আবার সেল সিনারিও চলে এসছে। মিসেলেনিয়াস বাড়ছে, কিন্তু এটা হয়তো 100% এই বাধাটা টপকে যাওয়ার জন্য যে পরিমাণ ভলিউম প্রয়োজন সেরকম ভলিউম করতে পারছে না। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যেও কোনো অগ্রগতি নেই, মুভিং এভারেজ 9 থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে বা এখান থেকেই সাপোর্ট পাওয়ার চেষ্টা করছে। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ের মধ্যেও দুই দিন ভালো করেছিল, গতকালকে ক্যান্ডেলটা ভালো আসেনি। ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যেও রেজিস্ট্যান্সের বাধা থেকেই মোটামুটি বাধা পাচ্ছে বারবার, এই জায়গাটা ক্রস করতে পারছে না। সার্ভিস অ্যান্ড রিলেটেড এটাও অনেক টপে চলে এসেছে, এখানেও কারেকশন প্রয়োজন। গতদিন ভালো ভলিউম পেয়েছিল, ভলিউমটা হঠাৎ করে বেড়ে গেছে এরকম মনে হচ্ছে, এখান থেকে কারেকশনটা হয়তো এক্সপেক্টেড। ট্যানারি আইল্যান্ড, ট্যানারি ইন্ডাস্ট্রির মধ্যেও সবই লাল এখনো, গ্রিন ক্যান্ডেল করতে পারছে না। টেলিকমিউনিকেশনও সেম, সুইংয়ের নিচেই আছে, কারেকশনটা হয়তো 50% পর্যন্ত হতে পারে এরকমই ইঙ্গিত দিচ্ছি। সামনে যদি কারেকশন হয় ইন্ডেক্সে তাহলে এগুলো কারেকশন আসবে। টেক্সটাইলও সেম, অনেক হট হয়ে আছে, উপরেই trade হচ্ছে, ভলিউমটা লো হয়ে গেছে। প্রথমে ভালো ভলিউমে trade হচ্ছিলো, কিন্তু একই লেভেলে এখন কম ভলিউমে trade হচ্ছে এবং প্রাইসটা একই জায়গাতে রয়েছে, অনেকটা সুইংয়ের টপে বলবো। ট্রাভেল অ্যান্ড লেজার, সিপাল দেখেছিলাম আমরা গতকাল, ভালো করতে পারিনি। আমরা সিপাল দেখবো, এটা গতকাল ভালো করতে পারিনি, ক্যান্ডেলটা নিচে উইক আসলেও এটা একটা রেড ক্যান্ডেল হয়ে গেছে এবং মুভিং এভারেজ 9 থেকে যে বাধা পেয়েছে স্পষ্ট বোঝা যাচ্ছে। এটা ডাউন সুইংটা হয়তো কন্টিনিউ করতেও পারে এখান থেকে। আমরা যদি এখানে কিছু share দেখবো IT সেক্টরের, যেগুলো রিফ্লেকশন ভালো আসেনি গতকাল, এর মধ্যে একটা হলো ইজেন, সুইংটা 3 দিন টপে গিয়েছিল, গত এই দিনই বোঝা গিয়েছিল একটু ভলিউমটা বেশি হয়ে গেছিলো IT সেক্টরের ইজেন। এরপর দিনই কারেকশন ক্যান্ডেল এসেছে। আইটিসির মধ্যেও সেম, আইটিসির পর আমরা দেখবো বিডিকম, বিডিকমের মধ্যে অলমোস্ট সেম সিনারিও, ডাউন ট্রেন্ডটা এখনো শেষ হয়েছে এটা বলা যায় না। বিডিকম পর দেখবো অগ্নি সিস্টেম, অগ্নি সিস্টেমও সেম, দুই দিন ভালো করেছিল, এরপরে আজকে আবার কারেকশন হয়েছিল গতকাল। অগ্নি সিস্টেমের পর আইএসএন এবং ইনটেক এই দুটো দেখবো আমরা। আইএসএন এর মধ্যেও সঙ্গে টপেই রয়েছে, এই জায়গাটা ব্রেক করতে পেরেছে। আইএসএনটাও তুলনামূলক ভালো, কিন্তু এত সুইংয়ের টপে এখানে ইন্ডেক্স যদি প্রভাব করে এটা কারেকশনে চলে আসবে ইন্ডেক্সের সাথে সাথে। ইনটেক যদি দেখি আমরা, ইন্ট্রাকো না, ইনটেক কারেকশনের রিফ্লেকশন ছিল। গতকালকে অধিকাংশ শেয়ারই কারেকশনে চলে এসেছিল, তার মধ্যে আইপিডিসি কারেকশনে চলে এসেছিল দুই দিনের উত্থানের পরে। আমরা যদি দেখি আইডিএলসি, আইডিএলসি মুভিং 20 থেকে স্পষ্ট বাধা, একদম ইন্ডেক্সের মতনই, ছবির মতন ইন্ডেক্সের মতন ডাবল টপ করে সে কারেকশন করছে।
আমরা যদি দেখি মিউচুয়াল ফান্ডের মধ্যে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড একই রকমের কিন্তু সিনারিও, গতকালকে একটা রেড ক্যান্ডেল এনগালফিং করে ফেলেছে। এখান থেকে রিটেস্ট দেয় কিনা আগামীকাল, যদি রিটেস্ট দিতে পারে একটা গ্রিন ক্যান্ডেল করে, ডজি টাইপের গ্রিন ক্যান্ডেল করে যদি রিটেস্ট করে, তাহলে হয়তো এই শেয়ারগুলোতে নতুন করে এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করা যাবে, আদারওয়াইজ শেয়ারগুলা কারেকশনে চলে আসবে। ওয়েলটা দেখি, ওয়েলটা জেড ক্যাটাগরি গতকালকে খুব ভালোই মুভমেন্টে ছিল। ওয়েল আমরা দেখতে পাচ্ছি সে ভালো করার চেষ্টা করছে, সুইংয়ের নিচেই রয়েছে, বাট এইসব জেড ক্যাটাগরি অ্যাভয়েড করাটাই উচিত। সেন্টার ফার্মা ট্রায়াঙ্গেল ব্রেকডাউনের ব্রেকআউট কিছু হচ্ছে না, ট্রায়াঙ্গেলের মধ্যে আছে, এটা জেড ক্যাটাগরি share. লাভেলও এই সিনারিটিও মোটামুটি সবগুলা শেয়ারের জন্য প্রযোজ্য। এই সিনারিওটা আমরা দেখছিলাম, এইভাবে দুই দিন উত্থানের পরে আজকে কারেকশন চলে এসেছে। মুভিং অ্যাভারেজ 20 বা মুভিং অ্যাভারেজ 9-এর মাঝামাঝি অথবা মুভিং অ্যাভারেজ 9-এর টপ থেকে বাধাটা পেয়েছে। ওরিয়েন্ট ফিউশন তুলনামূলক ভালো করেছে, ট্রেন লাইনটার আপসুইংয়ের ট্রেন লাইনটা এসে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। গত 4 দিন ধরে সে ভালো উত্থানে ছিল, কিন্তু তাও আমি বলবো এই জায়গাতে ভলিউমটা খুব ক্রুশাল, কারণ ভালো ভলিউমটা যদি ভালো ভালো না হয় আমরা হয়তো আবার কারেকশনে চলে আসতে দেখবো। পাওয়ার গ্রিডটাও গতকালকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভালো না, ট্রেন লাইনের থেকেই বাধা পেয়েছে। ফুয়াং সিরামিক গতকাল আগের দিন ভালো করেছিল, কিন্তু গতকালকে একদম পুরোটা এনগালফ করে ফেলেছে, ভলিউমটা বৃদ্ধি পেল। এখানে রিটেস্টের প্রয়োজন আছে, রিটেস্ট হলে হয়তো ফুয়াং সিরামিক এই ট্রেন লাইনের উপরে যদি কোনোভাবে উঠতে পারে সাপোর্ট পেয়ে যাবে একটা। গোল্ডেন সনের মধ্যে এই বাউন্স ব্যাকের পরে ম্যাচুরিটিতে সেল প্রেশার চলে এসেছে। অগ্নি সিস্টেম দেখিয়েছি আমরা, টেকনো ড্রাগের সিচুয়েশনও খুব একটা ভালো বলবো না, ভলিউমটা অ্যাক্টিভ আছে, কিন্তু কথা হচ্ছে এখানে ক্যান্ডেলস্টিক দুই দিন পর পরই সেল সিনারিও চলে আসছে। এই জায়গাতে দুই দিন পর সেল সিনারিও এসছে, কারেকশন হয়েছে, এরপর দুই দিন পর সেল সিনারিও চলে আসছে। ট্রেন লাইনটা এখন তার লাস্ট সাপোর্ট, এই ট্রেন লাইনটা যতদিন ব্রেক ডাউন করবে না ততদিন এখানে পজিশন ধরে রাখা যায়, আদারওয়াইজ এখানে খুব একটা সেফ বলে মনে হচ্ছে না ইনভেস্টমেন্ট অথবা trading যে পারপাসে হোক। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স সেক্টরে গতকালকে রিফ্লেকশন ভালো ছিল না, ইন্স্যুরেন্সের ভলিউমটা একেবারে ড্রাই হয়ে গেছে। এই ড্রাই ভলিউমটা ক্রস করতে যদি ভালো করতে চায় ভলিউমটা গেইন করতে হবে এখানে। ওরিয়ন ফার্মা সেক্টরের মধ্যে ভালো করেছিল, কিন্তু আমি তাও ভলিউমে কোনো ইমপ্রুভমেন্ট দেখছি না। এই জায়গাতে যখন ক্রস করছিল আগের বার যে পরিমাণ ভলিউম ছিল, এবার কিন্তু সেই যাত্রায় অত ভলিউম পাচ্ছে না, সেখানে সেল প্রেশার পাচ্ছে, ক্যান্ডেলের উপর উইক আছে। আফতাব অটো গতকালকে একটু বেশি ভলিউম পেয়ে গেছে, সাধারণত এরকম বড় ভলিউমের পর যদি পরের দিন যদি সিমিলার ভলিউম অ্যাচিভ করতে না পারে, কালকে যদি 40 পর্যন্ত টাচ করে ফেলে তাহলে ওখান থেকে একটা সেল সিনারিও করে ক্যান্ডেল করবে, আর না হলে আর নিচে থেকে 38 থেকেই সে রেজিস্ট্যান্স পেয়ে যাবে গতকালকের মতন। রূপালী ইন্স্যুরেন্স এটা সিচুয়েশনও গতকালকে খুব একটা ভালো না, এই জায়গাতে রিটেস্ট সিনারিও প্রয়োজন আছে। আলহাজ টেস্ট মানে সুইংয়ের নিচে আসে, মুভিং এভারেজ 20 ঘেসে ঘেসে উপরে ওঠার চেষ্টা করছে। এক্ষেত্রে ভলিউমটা খুব ইম্পর্টেন্ট হবে, এখান থেকে ভলিউম যদি না পায় ভালো করার সুযোগ নেই। সিটি ব্যাংক সিচুয়েশন খুব একটা ভালো না, মুভিং এভারেজ 9 এর ক্রস করতে পারছে না। এখানে একটা ট্রেন্ড লাইন ব্যাপার আছে, এই ট্রেন্ড লাইনটাও ব্রেকআউট দেওয়া তার জন্য প্রয়োজন, সেই জন্য যে পরিমাণ ভলিউম দরকার সেরকম ভলিউম করতে পারছে না। ব্যাংক সেক্টরের জন্য ভলিউম প্রয়োজন। সাইফ পাওয়ার, এসএস স্টিল দুটার কোনোটারই অবস্থা ভালো না। জেড ক্যাটাগরি share. বিএনএসিএলও গতকালকে এনগালফিং করে ফেলেছে ক্যান্ডেলটা, ভালো না সিচুয়েশন। আইএফআইসি সহ কয়েকটা ব্যাংক গতকালকে ভালো করার চেষ্টা করেছে, সুইংয়ের নিচেই রয়েছে, কিন্তু কথা হচ্ছে এখান থেকে ভালো করার জন্য ভলিউমটা এবং মার্কেটে ইন্ডাস্ট্রি লিড দেওয়ার মতো ভলিউম থাকতে হবে ব্যাংক সেক্টরে। তশরিফাকে দেখতে যাচ্ছি, সুইংয়ের টপেই বাধা পাচ্ছে, উপরে সুইংয়ের ক্যান্ডেলের উপর উইক আসছে। রূপালী ব্যাংকও সিচুয়েশন খুব একটা ভালো না, এই জায়গাতেই কনসলিডেট করার চেষ্টা করছে। প্রিমিয়ার ব্যাংক কালকে বাউন্স ব্যাক ছিল, কিন্তু এটাও ফ্রুটফুল হবে কিনা বলা যাচ্ছে না, কারণ ভলিউমটা এখান থেকে গ্র্যাজুয়ালি বাড়তে হবে। প্রগতি লাইফ সুইংয়ের উপরে রয়েছে, ক্যান্ডেল একই জায়গায় সাইড সুইং করছে, এখান থেকে খুব একটা এঙ্গেজ থাকাটা ওয়াইজ না। এএমসিএল প্রাণ ভালো না। সোনালী পেপার এটার অবস্থা সিচুয়েশন ভালো না, ডাউন ট্রেন্ডই এখনো কন্টিনিউস করছে। সোনালী আঁশও সেম ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। দেশবন্ধু খুব একটা সিচুয়েশন ভালো না, এখান থেকে এখন এন্ট্রি নেওয়াটা খুব একটা সেফ বলে মনে হচ্ছে না। সোনারগাঁও গত দুই দিন ভালো ছিল, কিন্তু আজকে ক্যান্ডেলটা এই প্রিভিয়াস ট্রেন্ড লাইন থেকে রেজিস্ট্যান্স পেয়েছে বলে মনে হচ্ছে। স্টাইল ক্রাফটের অবস্থা খুব একটা ভালো না, ক্যান্ডেল গ্রিন করতে পারছে না। ইনটেকও সেম, এখনো ইন্ডেক্স কারেকশন হলে এটাও কারেকশন হবে বলে মনে হচ্ছে। ফুয়াং ফুডও সেম, গতকালকে এঙ্গালফিং ক্যান্ডেল করে ফেলেছে, সিচুয়েশন ভালো না। সিমিলারলি এসপি সিরামিক, এসআলম কোনটার অবস্থাই ভালো না, এসআলমও এঙ্গালফ করে ফেলেছে অলমোস্ট। কেপিসিএল জেড ক্যাটাগরির মধ্যে রিফ্লেকশন হয়েছে, কিন্তু এখান থেকে ভালো করবে বলে মনে হচ্ছে না, ভলিউম নেই। বার্কা পাওয়ার জেড ক্যাটাগরি যাওয়ার নিউজ অনেক নিচে চলে এসেছিলো, গতকালকে সবুজ ক্যান্ডেল করলেও খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। এখান থেকে হয়তো 9 টাকার আশেপাশে থেকে হয়তো আবার রিটার্ন করবে। পদ্মা লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে এটা ট্রেন্ড লাইনের বাধা রয়েছে একটা, আর এই জায়গাতে ভলিউম না পাওয়ার তো না পেলে আসলে এই জায়গাটা ব্রেকআউট দেওয়া সম্ভব না তার পক্ষে, হয়তো ট্রেন লাইন পর্যন্ত গিয়ে এখান থেকেই বাধা পাবে।
জিপিএইচ ইস্পাত সিচুয়েশন এটারও ভালো না, এনগালফিং করে ফেলেছে। প্রোগ্রেসিভ লাইফ দেখ এটারও সিচুয়েশন ভালো না। আমান ফিড গতকালকে ভালো করলেও ভলিউমটা হঠাৎ করে বেশি বৃদ্ধি পেয়েছে, হয়তো একদিনেই যদি সে 28 টাকা 50 পয়সা ঘুরে আসতে না পারে এখান থেকে সে কারেকশনে চলে আসবে। হয়তো কালকে যদি গ্যাপ আপ ওপেন দিতে পারে তাহলে হয়তো কিছু ভালো করতে পারে, না হলে এটা প্রাইসটা কারেকশন হয়ে যাবে। প্রোগ্রেসিভ লাইভও লাল ক্যান্ডেল চলে এসছে, সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। বিকন ফার্মা ট্রেন লাইনটা অনেক নিচে, ট্রেনটা এখন ডাউন ট্রেন্ডেই চলছে বলবো। আর সিরামিক গতকাল ক্যান্ডেলের অনেক বড় উইক এসেছে, আগের টপগুলো থেকেই সে রেজিস্ট্যান্স পাচ্ছে বলে মনে হচ্ছে। ভলিউমটা যদি এখান থেকে গেইন করতে পারে তাহলে হয়তো আপসুইং হবে। মনোজপুরো সিচুয়েশন ভালো না, অ্যাপেক্স ট্যানারি সিচুয়েশন ভালো না, অ্যারামিড সিচুয়েশন ভালো না, লেগাসি ফুড সিচুয়েশন ভালো বলবো না, মুভিং এভারেজ 9 থেকে বাধা পাচ্ছে। RD food not good, beach হ্যাচারিও same. Beach হ্যাচারিটা যদি রিটেস্ট কালকে দেয় তাহলে হয়তো এগুলোতে সেসব শেয়ারগুলোতেই এন্ট্রি নেওয়া যাবে যদি রিটেস্ট ক্যান্ডেল দেয়। শাসা ডেনিমের মধ্যেও গতকালকে ভালো করেছিল, বাট সেল প্রেশারে অনেক নিচে এসে ক্লোজ হয়েছে, সিচুয়েশন খুব একটা ভালো বলবো না। ইসল্যান্ডও ক্যান্ডেলের উপর উইক চলে এসছে। আইসিবি সিচুয়েশন ভালো না, গতকালকে এনগালফ করে ফেলেছে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। Thank you.